পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। প্রত্যেক নির্বাচনের পরই বিরোধী দলের নেতা কর্মীদের উপর এই ধরনের হামলা হুজ্জতি চলে, কিন্তু মানুষ এর প্রতিবাদ করতে পারেন না। যারাই প্রতিবাদ করবেন তাদের পক্ষে বাড়ি ঘরে থাকা সম্ভব হবে না। সোমবার পশ্চিমবঙ্গের কোচবিহার সফরে গিয়ে এভাবেই মমতা ব্যানার্জির সরকারের সমালোচনা করলেন লোকসভার পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, লোকসভা নির্বাচন দেশের সব রাজ্যেই হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া দেশের অন্য কোনো রাজ্যে এই ধরনের রাজনৈতিক সন্ত্রাস নেই। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন এই ধরনের সন্ত্রাস যেন বন্ধ হয়।
অত্যন্ত দুর্ভাগ্য বাংলার মানুষের, এমন একটা সরকার, এমন একটা ব্যবস্থা এখানে রয়েছে, প্রত্যেকবার নির্বাচন হলেই দু হাজার উনিশের হোক, দু হাজার একুশের হোক, দু হাজার চব্বিশের হোক, সংসদ প্রতিনিধি দলকে আসতে হয়। আর এই রাজ্যের মধ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তাকে মারপিট করা হচ্ছে, বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, মার্ডার করা হচ্ছে, সুস্থ গণতন্ত্রের কোনো ব্যবস্থা নেই, law and order totally failure. আর তার জন্য প্রত্যেকটা ইলেকশনের আগে আর পরে ভারতীয় জনতা পার্টির সংসদীয় দলকে এখানে আসতে হয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের দায়িত্ব, আমাদের আসার কোনো দরকার নেই। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি দায়িত্ব নিয়ে নিন, আপনার রাজ্যের জনতার রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আপনি শুধু তৃণমূলকে গুন্ডামি করার জন্য লাইসেন্স দেবেন, সেভাবে রাজনীতি বা সরকার চলে না। তো আপনাদের মাধ্যমে আমি এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এটাই অনুরোধ করব যে আমাদের যাতে আসতে না হয়, বাংলার মানুষের যে সুস্থভাবে থাকতে পারে তার দায়িত্ব আর তার শপথ মমতা ব্যানার্জি নিয়েছেন, বিপ্লব দেব নেয়নি।
সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পশ্চিমবঙ্গে এক নাগাড়ে চৌত্রিশ বছর বামেরা শাসন করেছিল। মমতা ব্যানার্জি নিজেই তাদেরকে আন্দোলন করে শেষ পর্যন্ত ক্ষমতা দখল করেছেন। গণতন্ত্রের শাসক এবং বিরোধী দল থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু নির্বাচনের পর এই ধরনের সন্ত্রাস কিছুতেই কাম্য নয়।
দেখুন, প্রশাসন কতটা সহযোগিতা করবে না করবে সেটা তো বিগত ওনার শাসনকাল থেকেই চলে আসছে, এই নতুন নয়। তারপরেও তো বিজেপি এখানে রাজনীতিও করছে, কার্যকর্তা রয়েছে, আর এটাই শেষ নয়, অন্ত নয়, এটাই অন্ত নয়।
दादा, क्या लगता है दौरा कंप्लीट कंप्लीट कर पाएंगे? जिस तरह से हर जगह पे रोका जाता है, गवर्नर को हाउस में भी शुभेंदु अधिकारी को रोका गया था, क्या लगता है दौरा कंप्लीट कर पाएंगे?
शुभेंदु अधिकारी को रोका गया था हाईकोर्ट ने, उसके बाद नेक्स्ट डे उनको जाने दिया ना।
तो इसीलिए भारत के गणतंत्र के चार स्तंभ है, एक स्तंभ को आप रोक सकते, बाकी को क्या करेंगे? इसलिए मैं आपके माध्यम से ममता जी को मैं अनुरोध करना चाहता हूं, आप अपने को सुधार लीजिए। इस तरीके से भारत में राजनीति नहीं किया जा सकता है। सत्ता में तो कम्युनिस्ट लोग भी चौंतीस साल रहे हैं, इन्होंने तो कम्युनिस्ट को आंदोलन करके हटाया था। तो मैं उनको पूछना चाहता हूं, पच्चीस साल चौंतीस साल कम्युनिस्ट सत्ता में रहने के बाद भी यहाँ से उखाड़ के फेंक दिया गया है। ममता बनर्जी क्या चीज है, क्या तृणमूल का कैडर है, ये सब उखाड़ के फेंक देंगे।
এদিন বিজেপির পাঁচজনের সাংসদের একটি টিম কোচবিহার যায়। সেখানকার আক্রান্ত বিজেপি কর্মীদের খোঁজ খবর নিতেই তাদের এই সফর। Bureau report, news prime Tripura.